মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এনওসি দেবে তা নিয়ে গতকালকে একটা ভিডিও করেছিলাম। সেইখানটাতে সুনির্দিষ্ট করেই বলেছিলাম পুরো আইপিএল এর জন্য বিসিবি এনওসি দিচ্ছে না মুস্তাফিজকে, এবং এটা কোনো নতুন সিদ্ধান্ত না, এই সিদ্ধান্তটা আগের, এই সিদ্ধান্তটা আইপিএল কর্তৃপক্ষ জানে, আইপিএল এর সবগুলা ফ্র্যাঞ্চাইজিও জানে, মুস্তাফিজ নিজেও জানেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো জানেই। 26শে মার্চ শুরু হবে যে আইপিএল, শেষ হবে 31শে মে। এর মাঝখানে বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল সিরিজ রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে এপ্রিল মাসে ঘরের মাঠে 3 ম্যাচের টি-20, 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। টি-20 সিরিজে মুস্তাফিজকে ছাড় দেওয়া হচ্ছে, ওই সময়টা তিনি আইপিএল দলের সঙ্গে থাকতে পারবেন সেটা বলেছিলাম। কিন্তু ওয়ানডে সিরিজ খেলার জন্য মুস্তাফিজকে বাংলাদেশে ফিরতে হবে, সুনির্দিষ্ট করে বলেছিলাম 8 দিনের জন্য ফিরতে হবে। 2027 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে এই নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজটা যেহেতু বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই কারণে মুস্তাফিজকে ওই সিরিজ খেলার জন্য 8 দিনের জন্য বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। এক্স্যাক্টলি সেটাই আজকে অফিসিয়াল হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি সেটাই জানিয়েছেন। ক্রিকেট বোর্ডের পরিচালক এবং ক্রিক অপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই, যার কমিটি এই ন্যাশনাল টিম দেখভালের দায়িত্ব রয়েছেন, তিনি প্রেস কনফারেন্সে এই কথাগুলি বলেছেন যে টি-20 সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে ওইখানটাতে মুস্তাফিজ থাকছেন না, কিন্তু ওয়ানডে সিরিজে থাকছেন, 8 দিনের জন্য তাকে বাংলাদেশে ওই সময়টাতে আসতে হবে। এখন এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখে, ইনফ্যাক্ট গতকালকে গত 2 দিন ধরে যখন মুস্তাফিজের এই 9 কোটি 20 লাখ রুপি কিংবা 12.5 কোটি টাকায় প্রায় তিনি যে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিল, এরপর থেকে ওই আলোচনাটা দেখছিলাম এবং সেই আলোচনা এবং ক্রিকেট বোর্ড যখন এরকম একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে অফিসিয়ালি, তখন আমার কাছে মনে হয়েছে যে একদল লোকের উদ্ভব হবে, অত্যন্ত জ্ঞানী কিংবা অত্যন্ত নির্বোধ। আমি অত্যন্ত জ্ঞানী আসলে বলছি, আমি মিডিয়ার কথা ধরেন বাদই দিলাম, আমি আপনার কথা বলি কিংবা ধরেন হচ্ছে আপনার বন্ধু বান্ধবের কথা বলি যিনি এই মতবাদের সঙ্গে যাচ্ছেন পুরোপুরি। আমি জ্ঞানী বলছি এই কারণে, কারণ তারা হাওয়াটা খুব ভালো বোঝেন, তারা হাওয়ায় চলতে পারেন খুব ভালোভাবে, কোন সময় কোন হাওয়ায় পাল তুলে দিতে হয় সেটা তারা ভালো জানেন। এই মুস্তাফিজের এনওসি ইস্যুর ক্ষেত্রে আমি সেটা আপনাদেরকে স্পেসিফিক করে বলি, বললেই আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। ধর নাম্বার 1, এখনকার হাওয়াটা কি যে মুস্তাফিজকে আইপিএল এর পুরোটা সময়ের জন্য যেন এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়ে দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন তাকে নিউজিল্যান্ডের ওই সিরিজটার জন্য আটকে রাখবে? তা অতীতে আমরা বিভিন্ন সময় আমাদের ক্রিকেটারদের ইন্টারন্যাশনাল কমিটমেন্টের জন্য খেলতে দিইনি, যেই কারণে আইপিএলে আমাদের খেলোয়াড়দের খেলার সুযোগটা আসলে সংকুচিত হয়ে যাচ্ছে, ব্লা ব্লা ব্লা, এই জাতীয় কথাবার্তা তো আছেই, আছে না? এখন কলকাতা নাইট রাইডার্স যে তাকে এই প্রায় 12.5 কোটি টাকা বাংলাদেশি মুদ্রায় নিল, সেটা কি তারা না জেনে নিয়েছে? এই যে এখন থেকে এখানে বাংলাদেশ থেকে যদি আমরা একটা সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে ফেলি যে মুস্তাফিজকে পুরো টুর্নামেন্ট খেলার জন্য, আইপিএল খেলার জন্য ছাড় দিয়ে দেওয়া হোক। এই বিপ্লবটা করতে পারি কেন? কেননা এটা হচ্ছে কি হাওয়া, এটা হচ্ছে ট্রেন্ড যে হ্যাঁ মুস্তাফিজ এখন যদি খেলে তাহলে এটা হচ্ছে কি এত টাকা দিয়ে যেহেতু তাকে নিয়েছে, আইপিএল এ খেললে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে খুব ভালো হবে, পুরোটা সময় যেন তিনি আসলে খেলতে পারেন। সেই কারণে এর পক্ষে আপনি বা আপনার বন্ধু যারা এই মতবাদের সঙ্গে রয়েছেন তারা এইখানটাতে ওকালতি করতে পারেন। কিন্তু আমার কথাটা তো হচ্ছে কি ওইখানটাতেই ভাই, প্রত্যেকটা ক্রিকেটার যারা আইপিএল এর অকশনের নাম দেন তাদের স্পেসিফিক ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোন সময়টা তারা থাকতে পারবেন, আইপিএল এর কোন সময়টা থাকতে পারবেন না, এটা তো আগেই জানিয়ে দেওয়া হয়। তো মুস্তাফিজ যে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য এখনো ফিক্সচার যেহেতু ঘোষিত হয়নি সেই কারণে আমরা স্পেসিফিক ডেট জানি না, কিন্তু ওই যে ওয়ানডে সিরিজের ওই 8 দিনের জন্য যে তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে সেইটা আইপিএল এর সবগুলো ফ্র্যাঞ্চাইজি জানে। সেইটা জেনেই দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংস মুস্তাফিজের জন্য লড়াই করেছে। দিল্লির টাকা শেষ হয়ে যাওয়ার পরে তার সরে যেতে হয়েছে, সেইটা জেনেই চেন্নাই সুপার কিংসের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের সেই নিলাম যুদ্ধ করে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে নিয়ে নিতে হয়েছে, নিয়েছে তারা। তারা জানে না, কারণ কলকাতা নাইট রাইডার্স থেকে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ওই দেন দরবার করা হচ্ছে, করা হবে, প্রশ্নই ওঠে না। এগুলো হচ্ছে কি হাওয়াই কথাবার্তা। এইসব কথাবার্তা বলে পুরো হচ্ছে গিয়ে ও একটু উস্কে দেওয়া, একটুখানি হচ্ছে গিয়ে হাওয়ার সঙ্গে থাকা যায় না, না না মুস্তাফিজকে পুরো টুর্নামেন্টের জন্য আসলে ছাড়তে হবে। এখন আসেন এই অত্যন্ত জ্ঞানী লোকদের যে সেকেন্ড পার্টটা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে ওই সিরিজটাতে, ওয়ানডে সিরিজটাতে ধরেন মুস্তাফিজ খেললেন, এবং আমি অনেকগুলো সম্ভাবনার কথা বলছি, সমীকরণের কথা বলছি। ধরেন মুস্তাফিজ খেললেন, খেলার পর আমরা 3টা ম্যাচ হেরে গেলাম, হারতে পারি না? পারি তো। তখন হয়তো ওই জ্ঞানী লোকরাই আলোচনা করবেন যে মুস্তাফিজ সহই যদি আমরা হারি তাহলে মুস্তাফিজকে আইপিএল খেলতে দিলেই হতো, আইপিএল এর মাঝপথে তাকে নিয়ে আসার প্রয়োজনটা কি ছিল? মুস্তাফিজকে ওই 3টা ম্যাচের মধ্যে কোনো ম্যাচে একাদশে পর্যন্ত না রাখা হতে পারে বাংলাদেশের হিসাবে, হতেই পারে। মুস্তাফিজের অন্য কেউ ভালো ফর্মে রয়েছেন, ভালো টাচে রয়েছেন, ভালো ছন্দে রয়েছেন, কম্বিনেশন কারণে মুস্তাফিজকে না খেলে অন্য কোনো কাউকে খেলানো হতে পারে। তখনও ওই লোকেরা বলবেন যে না, তাহলে মুস্তাফিজকে নিয়ে আসার দরকারটা আসলে কি ছিল? আমার কথাটা হচ্ছে গিয়ে যে ভাই, নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজটা বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, এবং সেইখানটাতে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে কেন আমরা নামবো না? আমরা সিরিজ শুরু করার আগে কি কারণে আমরা পিছিয়ে থাকবো যে না মুস্তাফিজ ছাড়াও আমাদের, হ্যাঁ মুস্তাফিজ ছাড়াও হয়তো বা আমাদের চলবে, মুস্তাফিজ ছাড়াও হয়তো বা আমরা জিতবো, কিন্তু আমরা ওই চান্সটা এই জায়গাটাতে কেন নিব? নেয়ার কি কোনো সুযোগ আছে, কারণ আছে? এখন আসেন আরেকটা সম্ভাবনার জায়গাটা থেকে। ধরেন মুস্তাফিজকে এই ওয়ানডে সিরিজের জন্য না, পুরো আইপিএল এর জন্য তাকে এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়ে দিল, ধরেন কথার কথা, আগে থেকে ধরেন ঠিক হয়ে থাকলো, এটা আসলে দিয়ে দেওয়া হলো।
তারপরে যদি নিউজিল্যান্ডের সঙ্গে এই সিরিজটাতে বাংলাদেশ ওয়ানডে সিরিজটাতে হেরে গেল, ধরেন তিনটা ম্যাচই হারলো, ধরেন সেই কারণে আমরা পয়েন্টে এত পিছিয়ে পড়লাম যে যেই কারণে আমাদের 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি ফাইনালে গিয়ে আমরা কোয়ালিফাই করতে পারবো না বা পারলাম না, তখন বারবার বারবার ঘুরে ফিরে ওই জ্ঞানী লোকেরা এই সিরিজটাতেই ফিরে আসতেন যে কেন মুস্তাফিজকে আইপিএল ওই সময় খেলতে দেওয়া হয়েছিল, দেশের চেয়ে বড় কি আইপিএল আসলে হয়ে গেল নাকি, দেশ তো সবার প্রথমে থাকার কথা, ফলে মুস্তাফিজকে অবশ্যই নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলানোর উচিত। এখন যারা বলছেন যে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ না খেলেই আইপিএল খেলতে দেওয়া উচিত, তারাই তখন বলবেন যে কেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে রাখা হয়নি, যদি তাকে পুরো আইপিএল এর জন্য এনওসিটা দিয়ে দেওয়া হতো।